প্রাতঃভ্রমনে জনসংযোগ, অসুস্থতা কাটিয়ে ২৬এর জমি তৈরিতে ব্যস্ত সাংসদ। দ্বিতীয়বারেও গণদেবতাদের আশীর্বাদ পেয়েছেন। তবে লোকসভার শপথ নেওয়ার পরেই অসুস্থ হয়ে দীর্ঘদিন নিজের কেন্দ্রের জনগণের থেকে দূরে থাকতে বাধ্য হয়েছিলেন চিকিৎসকদের পরামর্শে bjp র চিকিৎসক সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তবে রবিবার সকালে গুটি কয়েক bjp কর্মী সমর্থকদের নিয়ে জলপাইগুড়ি শহরের পিডাব্লিউডি মোড়ে প্রাতঃভ্রমণের মধ্য দিয়েই কার্যত আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের জমি তৈরিতে নামতে দেখা গেল জলপাইগুড়ি কেন্দ্রের দ্বিতীয়বারের লোকসভার সাংসদকে। যদিও ভোরের এই কর্মসূচিকে নিছক আড্ডা এবং জনগণের অভাব অভিযোগ নিজে উপলব্ধি করাই মূল লক্ষ্য বলে জানান সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়।
প্রতিদিন ঘুরি, কখনো কখনো আমার লোকজনদের নিই না, একা একা শুনি, তাদের সাথে কথা বলি। কখনো কখনো একদম অ্যালোন অ্যালোন যাই, বসে চা খাই, একটু কথা বললাম। প্রচারের মাধ্যমে আসি না, কিন্তু তাদের সাথে আমার যোগাযোগটা থাকে। এটা আমি অলমোস্ট এভরিডে যখনই আমি এখানে থাকি, এখন তো পার্লামেন্টে আজকেই চলে যাব, তো আবার যখন আসবো আবার এরকমভাবে এটা চলতেই থাকবে, আমার অনগোয়িং প্রসেস। দেখুন, মানুষের সাথে মানুষের অভাব অভিযোগ এগুলো আমি শুনতে থাকি, কি করা যায়, কি তাদের সাজেশন। অনেকে এত সুন্দর সুন্দর সাজেশন, আমি একটা সিম্পল একটা আপনাদের মধ্যে তুলে ধরতে চাই যে জলপাইগুড়ি হাসপাতালে আর জলপাইগুড়ি মেডিকেল কলেজ হয়েছে, পেশেন্টের নাম্বার বাড়ছে, সাথে এখন সার্ভিসও বেটার হচ্ছে আস্তে আস্তে। তো ন্যাচারালি সেখানে এখন কিন্তু পেশেন্টের ভিড়টাও আস্তে আস্তে বাড়ছে। যখন এরকম অবস্থা হচ্ছে তখন পেশেন্টের সাথে একজনকে থাকে, একজন অ্যাটেন্ডেন্ট হিসেবে থাকে, এবার তার বাড়ির লোকরা কোথায় থাকবে, এমনকি বৃষ্টিতে, যখন বৃষ্টিতে ভিজে কোথায় যাবে, তার কোনো শেড বা কোনো শেল্টার সেরকম কিছু নেই, সব ওপেন স্পেসের মধ্যে আছে। এটা যেমন জানতে পারলাম, এরকম বিভিন্ন রকম ইস্যু কিন্তু চলেই আসে। যেমন একজন বললেন যে এখানে মহামায়া পাড়া, সেখানে একটা কালভার্ট তৈরি হয়েছে, তারপর থেকে জলের এমন সমস্যা হয়েছে, সবগুলো নিচু হয়ে গেছে, সেখানে জলে একদম ডুবে থাকছে। তো এইগুলো মানে যেগুলো কাজ হবে সেগুলো তো প্ল্যানভাবে হওয়া উচিত, আশেপাশের মানুষের কথা ভাবতে হবে। শুধু ডেভেলপমেন্ট করে দিলাম করলে তো হবে না, ডেভেলপমেন্টটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট হতে হবে, যাতে সেখানকার মানুষের পরিবেশ, সেখানকার মানুষের কোনো অসুবিধা যাতে না হয়, এগুলো সমস্ত কথা মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমার মনে হয় কোথাও ঘাটতি আছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.